হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে দেখছেন ছোট ছোট কলা, কাঁচা কলা আছে। এই যে তো এই যে কাঁচা কলা, এই হনুমান এসে সব গাছ টাছ ভেঙে দিয়েছে। তো এই ছোট ছোট কলাগুলো কি করব, তো মানে খাওয়ার যেগুলো তরকারি করার জন্য সেটাও আছে, আর যেগুলো এই যে ছোট ছোট ওগুলো আমি ভাবছি এগুলো একটু আজকে বেটে খাবো আর কি। তো এই যে এভাবে সব দু সাইডের মাথার দিকে কেটে দিচ্ছি এভাবে। তো আজকে কাঁচা কলা বাটা করব কিভাবে সেটাই দেখবেন আর কি। দুদিকে মাথার দিকটা এভাবে বাদ দিয়ে দিতে হচ্ছে। দেখুন চকলা উঠে যাচ্ছে, হালকা হালকা চকলা উঠিয়ে নিলেও তাহলে ওই শ্বাসটা থাকবে না, বাটার সময় আর কোনো ঝামেলা হবে না। তো এই যে এইভাবে এই দেখুন কি সুন্দর চকলাটা উঠে যাচ্ছে। এই যে ছুরি দিয়ে এরকম করে চকলা একদম উপরের চকলাগুলো তুলে দেবো, তাহলে আমার বাটতে সুবিধা হবে। এই দেখুন এভাবে সব চকলাগুলো একদম উপরের চকলাগুলো এভাবে তুলে নেব, ছুরি দিয়ে এইভাবে সব চকলাগুলো তুলে নেব। ঠিক আছে, দেখতে থাকুন। এবারে রান্নায় ফিরে যাব। বন্ধুরা, চকলা ছাড়িয়ে ছাড়িয়ে এই যে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। তো এইভাবে চকলাগুলো সব চকলা ছাড়িয়ে কালো হয়ে যাচ্ছে, ওই জন্য এই যে এভাবে চকলাগুলো সব ছাড়িয়ে কড়ার জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, তাহলে যে কালো কালো হয়ে যাচ্ছে, ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখছি। তো তাহলে কালোটা হবে না হয়তো। কাঁচা কলা আমরা জানি কতটা উপকারী জিনিস। এই যে এভাবে চকলাটা উপরের চকলাগুলো সব ছাড়িয়ে নেব, হালকা হালকা করে চকলাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এই যে কি সুন্দর উঠে যাচ্ছে। নুন হলুদ দেবো, নুন হলুদ দিয়ে সিদ্ধ করব। এই যে এইভাবে আমি সবসময় অল্প অল্পই করি, তো অল্প করেই করব। এখানে 5টা দেওয়া হয়ে গেছে।
শিরাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে সব কলার শিরা চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব কটা কলা আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে কলাগুলোকে সব সিদ্ধ করে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব। এই যে এবারে কড়াইটা বসিয়ে দিলাম, কলাগুলো সিদ্ধ করে নেব। আর বন্ধুরা একটা কথা বলছি আপনাদেরকে, তো দুদিন ভিডিও দিতে পারিনি আর কি। ভিডিও এই কারণে দিচ্ছি না, আমার ফোনটা হ্যাং হয়ে যাচ্ছে সবসময়, তো ওই যে সেই জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো এই যে এবারে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে কলাটা দেখবো আমার কতটা সিদ্ধ হয়েছে। ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। চোকলাগুলো, কলাগুলো ছোট হলে কি হবে, চোকলাগুলো বুড়ো হয়ে গেছিল। এই যে মানে টিপছি, এই যে কলাগুলো সিদ্ধ হয়েছে কিন্তু চোকলাটা আর পুরো ফাটছে না। এই দেখুন জলটা কালো হয়ে গেছে একবারে। এই যে দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, তাও ছাড়াবো তো, চকলা সবগুলো দেবো না, কিছু চকলা দেবো কিছু দেবো না। তো তাও আবারও ঢেকে দিচ্ছি 2-1 মিনিটের জন্য। আবারও ফিরে আসলাম 2-1 মিনিট পরে। এবারে কলাটা তুলে নেবো একটা বাটির মধ্যে। কড়াইটা ধুয়ে আবারও নিয়ে আসছি।
বন্ধুরা, আবারও গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কাঁচা কলা বাটবো, তার জন্য মশলাগুলো ভেজে নিতে হবে কিছু। কড়াইটাও বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবারে তেল ঢেলে নিচ্ছি। বেশি তেল দেবো না, অল্প একটু তেল দেবো, জাস্ট ফোড়নগুলো ভাজার জন্য তেলটা দেবো। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে আমার। এবারে ফোড়নগুলো সব ভেজে নেব। রসুন কটা নিয়েছি, রসুন কটা ভেজে নেবো আগে। কাঁচা গন্ধ যাওয়ার পর্যন্ত ভেজে নেবো রসুনটা। ভাজা রসুনের গন্ধটা খুব সুন্দর হয় বন্ধুরা। অনেকে কাঁচকলা আমরা করতে পারি না বলে ফেলেই দিই। একটু লাল লাল করে ভেজে নেবো রসুনটা। বড় বড় আছে একটু, কোয়াগুলো একটু বড় আছে, ওই জন্য একটু লাল লাল করে ভেজে নেব। এই যে এবারে তুলে নেবো, রসুন ভাজা হয়ে গেছে আমার। এবারে শুকনো লঙ্কা ভেজে নেব। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এক জায়গায় তেল গরম হয়েছে, এতেই ভাজা হয়ে গেছে আমার। এবারে শুকনো লঙ্কাগুলো তুলে নেব। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চারটে। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। কালো জিরে দিয়ে দিচ্ছি।
জাস্ট গ্যাসটা তো নেবানো আছে, এই তেলগুলো ফেলবো না। আমার যখন কলাটা কাঁচা কলা বেটে নেব তারপরে আবার এই তেলটা দিয়ে দেবো, ওই জন্য বেশি তেল দিইনি, তেলটা নষ্ট নষ্ট করে তো লাভ নেই। এবারে এগুলো তুলে নিচ্ছি, কালো জিরে কাঁচা লঙ্কা। ঠিক আছে, এবারে বাটবো। জিনিসগুলো আমার ভাজা হয়ে গেছে, শিলনোড়া ধুয়ে নিয়েছি। এবারে আগে কলাগুলো বাটবো, একদম সিদ্ধ হয়ে গেছে। চকলা এবং কলা দুটোই বাটবো, একসঙ্গে সবগুলো হবে না। আমি এবারে সিদ্ধ করে রাখা কলাগুলো বেটে নেব। বন্ধুরা ঠান্ডা লেগেছে, তারপরে এই যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ইয়ে করেছি, ভেজেছি, ঝাঁঝ লেগে গেছে, কাশি হচ্ছে। এরকম করে খাবেন, দেখবেন আর কিছু লাগবে না। নুন তো সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাও আরও একটু দেব নুনটা। খুব ঝাঁঝ লেগে গেছে, সর্দিও আছে এমনিতেই। এভাবে সবকটা কলা এভাবে বেটে নেব। এই যে আমরা দুজন খাই, তাও মানে বেশি বেশি করে করি, আমাদের আর ডালও লাগে না, আর কোনো তো মানে একটা কোনো যে কোনো একটা তরকারি থাকলেই হয়ে যায়। ঠিক আছে, এগুলো সবগুলো এভাবে বেটে নেব। এবারে বাকি যা যা বাকি আছে, এই যে নুন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। আর এই যে সব মশলাগুলো যেগুলো ভেজে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো সব দিয়ে দিচ্ছি।
যা গন্ধ, ভাজা রসুনের গন্ধটা বন্ধুরা খুব ভালো লাগে আমার। কার কীরকম কোন জিনিস ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবারে এগুলো সব বেটে নেব। বাটা জিনিস মানে মিক্সিতে অনেকেই আমরা করি ঠিকই, কিন্তু মিক্সির জিনিসটা অনেকে কাঁচা পেস্ট করে নিই, কিন্তু ওই জিনিসটা কোনো টেস্ট থাকে না। টেস্ট থাকে এই যে আমরা ডাইরেক্ট যেটা বেটে খাই। গন্ধটা যা বেরিয়েছে, আমি করছি বলে সেটা বলছি না, আপনারা অবশ্যই একবার করে দেখবেন, এরকম করে খাবেন। একটু ঝাল ঝাল করতে হবে, যেরকম যে মানে ঝাল খাই সেভাবে করবেন আর কি। বাচ্চাদের কেউ খাওয়ানো যায়, বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা একটু কম দিয়ে দেবেন। কালো জিরে তো কতটা উপকার এটা আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। কালো জিরেটা যখন সর্দি হয়, নাকটা যখন আমাদের বন্ধ হয়ে যায়, তখন কালো জিরে একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে একটা রুমাল কিংবা ছোট্ট যাই হোক একটা কাপড়ের মধ্যে বেঁধে একটু ডলে নেবেন, তারপরে শুকবেন, দেখবেন আপনার নাকটা অটোমেটিক ফাঁকা হয়ে যাবে। তো এই যে এভাবে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। কলা তো একবার বেটে নিয়েছিলাম, তারপরে আবারও বাটবো। এবারে এই যে এভাবে বেটে নিই। দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। এই যে ছোটো সাতটা কলা নিয়েছিলাম ছোট ছোট, এই যে বাটা হয়ে গেছে। দেখুন এভাবে একবার আপনারা অবশ্যই বাড়িতে বেটে খাবেন, দেখবেন ফেলে না দিয়ে। অনেকের কম বেশি বাগান আছে, অনেকেই মানে কি বলবো, অনেকে কলা বাগানে কলা হয় তো ঝড় বৃষ্টিতে কিংবা হনুমান এসে অনেকে নষ্ট করে দেয়। তো ছোট ছোট কলাগুলো ফেলে না দিয়ে, তো আমরা কি বলবো, আমরা তো পাই না বলে এগুলো ছোট ছোট কলাগুলো আমরা ফেলি না, যেহেতু জানি এভাবে খেতে হয় তার জন্য আমরা বানিয়ে খাই। এই দেখুন এত সুন্দর বাটা হয়ে গেছে। চকলাও ফেলিনি, যা কাঁচা অবস্থায় চকলাটা ফেলেছিলাম সেটাই। তো এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। পরিমাণ মতো সব কিছু দিয়ে খেলে না আর কিছু লাগে না। এর সঙ্গে যদি ডাল আর এই কলা বাটা যদি থাকে, এরকম কাঁচা কলা বাটা যদি থাকে তাহলে খাওয়া হয়ে যায়। কিংবা শুধু অনেকে মানে শুকনো জিনিস দিয়ে মাখিয়ে যারা খায় তাদের জন্য খুব সুবিধা আর কি। কলা মাখা দিয়ে, কলা বাটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন। অনেক বন্ধুরা পাশে আছেন, পাশে থাকবেন বন্ধুরা। কি করব, আমি অনেক কিছুই শেয়ার করি আপনাদের সঙ্গে, তো তাও আবারও বলছি, সাবস্ক্রাইব তো করেন না, কমসে কম লাইকটা তো দিয়ে দেবেন। ঠিক আছে, এবারে এই যে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর সেই যে ভাজা করে রাখা তেলটা ছিল ওইটাও এখানে ঢেলে দেবো। এটা আপনাদের মানে ইচ্ছে, দিতেও পারেন নাও দিতে পারেন, কিংবা কাঁচা তেলও দিতে পারেন। তো আমার তেলটা নষ্ট না করে এখানে আমি ঢেলে দেবো। কড়াই থেকে কড়াই শুদ্ধ নিয়ে এসেছি। এবারে তেলটা এই যে ঢেলে দিচ্ছি। ওই তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নেব হাতের সাহায্যে। এই যে এভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, তারপরে কমেন্ট করবেন। খাবেন আগে, বানিয়ে খাবেন, তারপরে কমেন্ট করবেন। আগে আগে কমেন্ট করতে হবে না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপরে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আর না হলে করবেন না। বেকার বেকার করে কী হবে, তাই না? আর এই যে হয়ে গেছে আমার কলা, কাঁচা কলা বাটা একদম কমপ্লিট। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনি। আবার অন্য কোনো দিন অন্য নতুন রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।